বেখেয়ালি আর মনটা উদাসী, মনটা কি যে চায় তা ভাবতে ভাবতে কেটে যায় দিবানিশি। স্বভাবটা মোর সব কিছুতেই কারণ খোঁজা, সবচেয়ে কঠিন কাজ মানুষের মন বোঝা। স্বার্থের কাছে জিম্মি সবাই, এ সমাজে আমায় কি আর মানায়। পশু চিনলাম, পাখি চিনলাম, মানুষ চিনলাম না। মানুষের মধ্যে এত প্রকার ভেদ জানা ছিল না। মানুষ সৃষ্টি সেরা, মানুষ বাদ দিয়ে আমরা খুঁজি হীরা। অসৎ লোকের ভিড়ে সৎ লোক পাওয়া দায়, এ কারণে আমরা বলি সমাজে সৎ মানুষ নাই। ভালো কাজে বাধা বেশি, সফল হতে পারলে সবাই খুশি। সবাই চেষ্টা করব আত্মশুদ্ধি, ভালো কাজের জন্য আঁটব বুদ্ধি।